সরকারের অন্যতম লক্ষ্য হল নির্বাচন ব্যবস্থার সংস্কার, একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা স্থানান্তর করা। গত দেড় দশকে দেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। তাই আমরা নির্বাচনী ব্যবস্থার সংস্কারের উপর সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করেছি এবং এ লক্ষ্যে বিভিন্ন আইন, নীতিমালা ও আদেশের সংশোধন ও সংস্কারের কার্যক্রম হাতে নিয়েছি। বিচার ব্যবস্থার উন্নয়ন সংস্কারের জন্য সারা দেশের বিচার ব্যবস্থা উন্নয়নে সারা দেশের অধস্তন আদালতসমূহ তত্ত্বাবধান করার জন্য হাইকোর্ট বিভাগের তেরোটি তেরো জন মাননীয় বিচারপতির সমন্বয়ে তেরোটি মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের প্রক্রিয়াকে স্বচ্ছ ও নিরপেক্ষ ও জবাবদিহিমূলক সরকার উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। নিরাপত্তা ও সুরক্ষা সেবার উন্নয়নের জন্য আমরা চেষ্টা করছি। সুরক্ষা সেবার উন্নয়নে পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন গ্রহণের শর্ত তুলে দেওয়া হয়েছে। কারাগারকে সংশোধনাগারে রূপান্তরের লক্ষ্যে বাংলাদেশ কারা ও সংশোধন পরিষেবা আইন দু হাজার পঁচিশ প্রণয়নের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আর্থিক খাতের পুনর্গঠন ও সংস্কারে আমরা কার্যক্রম নিয়েছি। গত বিগত পনেরো বছরে আর্থিক খাতে নজিরবিহীন অপশাসনের মাধ্যমে এই খাতকে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে ব্যাংকিং খাতের দীর্ঘদিনের কাঠামোগত চ্যালেঞ্জ মোকাবেলা, সুশাসন প্রতিষ্ঠা ও আমানতকারীদের আস্থা পুনরুদ্ধারে সরকারের গুরুত্বপূর্ণ সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে। ব্যাংকের মূলধন ঘাটতি, তারল্য সংকট, দেউলিয়াত্ব বা অস্তিত্বের জন্য হুমকি এমন সকল ঝুঁকি সময়োপযোগী সমাধান এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিতকরণে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে। সংস্কারের অংশ হিসাবে তিনটি টাস্কফোর্স গঠন করেছে, যার প্রধান উদ্দেশ্য ব্যাংকিং খাত সংস্কার কর্মসূচির ভিত্তি করে করতে করে ব্যাংকগুলোর সম্পদের ব্যাপক গুণগত মান পর্যালোচনা করা, দ্বিতীয়ত নীতি ও প্রবিধানসমূহের কার্যকর প্রয়োগ নিশ্চিতকরণ এবং ব্যাংকিং ব্যবস্থার সুশাসন বজায় রাখতে বাংলাদেশ ব্যাংকের সক্ষমতা ও দক্ষতা বৃদ্ধি করা এবং তৃতীয়ত দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে চুরি পাচার হওয়া সম্পদ উদ্ধারে কার্যকর উদ্যোগ গ্রহণ করা।
প্রিয় দেশবাসী, বিগত সরকারের অনিয়ম, কারসাজি ও দুর্নীতির ফলে প্রায় ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশের পুঁজিবাজারে পুনরায় গতি ফিরিয়ে আনার লক্ষ্যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে সরকারের শেয়ার কমিয়ে পুঁজিবাজারের অন্তর্ভুক্তকরণ, বেসরকারি খাতের দেশীয় বড় কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্তের জন্য উৎসাহ প্রদান, বাজারে কারসাজি রুখতে দ্রুততম সময়ের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়ন, অনিয়মের সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনা এবং ব্যাংক ঋণের উপর নির্ভরতা কমাতে পুঁজিবাজার থেকে বন্ড ও ইকুইটির মাধ্যমে তহবিল সংগ্রহের সুযোগ বৃদ্ধি ইত্যাদি বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে। সরকারি আর্থিক ব্যবস্থাপনা ও সেবার উন্নয়নের জন্য সরকারের নীতি ও কর্মনীতির সাথে সংযোগ স্থাপনের জন্য বর্তমানে সকল মন্ত্রণালয় ও বাজেট অধিদপ্তরের বাজেট প্রণয়নের কাজ আইবাস এর মাধ্যমে সম্পন্ন করা হচ্ছে। আইবাস সিস্টেমের ব্যবহার করে বর্তমানে প্রায় চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী কর্মচারী ইএফটি, ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেতন পাচ্ছে। সামাজিক সুরক্ষা কর্মসূচির ভাতা প্রদানের ক্ষেত্রে ইএফটি ব্যবহার করা হচ্ছে। সরকারের অনুদান ও সাহায্য মঞ্জুরির সঠিক তথ্য সংগ্রহ এবং সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যে একশো বাহাত্তরটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অধীন বাস্তবায়ন প্রকল্পের বিপরীতে সরকারি হিসাবে পার্সোনাল লেজার পিএল অ্যাকাউন্টে খোলা অ্যাকাউন্ট খোলা হয়েছে। এছাড়া সরকারি ক্রয় কার্যক্রমে অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করার জন্য পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট সংশোধন করা হয়েছে। ঘরে বসে ঝামেলাবিহীন উপায়ে এক ঠিকানায় সকল সরকারি সেবা অনলাইনে প্রদানের লক্ষ্যে নিয়ে অচিরেই নাগরিক সেবা শীর্ষক প্ল্যাটফর্ম চালু করা হবে। এই উদ্যোগের মাধ্যমে বিপুল সংখ্যক তরুণ তরুণীর উদ্যোক্তা হিসাবে আয়ের সুযোগও তৈরি হবে। প্রিয় দেশবাসী, বিগত সরকারের রেখে যাওয়া সংকটাপন্ন অর্থনীতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বিষয় Re-strategizing the economy and mobilizing resources for equitable and sustainable development শীর্ষক টাস্কফোর্স থেকে এবং দুর্নীতি ও অর্থনৈতিক অবস্থার বিষয় অবস্থার সংক্রান্ত বিষয় শ্বেতপত্র কমিটির থেকে ইতিমধ্যে সুপারিশ পাওয়া গেছে। জাতীয় অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন এবং পরবর্তী অধ্যায়ে বিবৃত খাতভিত্তিক অগ্রাধিকার নির্ধারণের ক্ষেত্রে এ সকল সুপারিশসমূহ বিবেচনায় নেওয়া হয়েছে। প্রিয় দেশবাসী, আমি এখন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের সম্পূরক বাজেট এবং আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট আপনাদের কাছে পেশ করছি।
দুই হাজার চব্বিশ বছর চব্বিশ পঁচিশ সম্পর্কে বাজেট। প্রিয় দেশবাসী, সার্বিক রাজস্ব আহরণ ও ব্যয়ের অগ্রগতি বিবেচনায় চলতি দুই হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরের বাজেট সংশোধন ও সমন্বয় করা করতে হয়েছে। প্রস্তাবিত সংশোধিত রাজস্ব রাজস্ব আয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সম্পূরক বাজেটের রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা মূল বাজেটে তেইশ হাজার কোটি টাকা হ্রাস করে পাঁচ লক্ষ আঠারো হাজার আঠারো হাজার কোটি টাকার প্রস্তাব করছি। প্রস্তাবিত সংশোধিত ব্যয় চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সরকারি ব্যয় তেপ্পান্ন হাজার কোটি টাকা হ্রাস করে সাত লক্ষ চৌচল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা হতে ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা হ্রাস করে দুই লক্ষ ষোলো হাজার কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি। সংসদীয় বাজেটের ঘাটতি ও অর্থায়ন। চলতি অর্থবছরে বাজেট ঘাটতি প্রাক্কলন করা হয়েছিল দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। সংশোধিত বাজেটে ঘাটতি প্রস্তাব করা হচ্ছে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির চার দশমিক এক শতাংশ। এখন প্রস্তাবিত বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশের কথা বলছি। প্রিয় দেশবাসী, সম্পদের সুষম বন্টন ও বৈষম্যহীন বাংলাদেশ গড়া এবারের বাজেটের অন্যতম লক্ষ্য। পাশাপাশি রাজস্ব আয় ও সরকারি ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে একটি যৌক্তিক ও বাস্তবায়নযোগ্য বাজেট প্রণয়নই হবে এ বাজেটের একটি অন্যতম উদ্দেশ্য। সে সেই পরিপ্রেক্ষিতে আমি এখন আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরের বাজেট কাঠামোর উপর আলোকপাত করছি। রাজস্ব আহরণ বৃদ্ধির লক্ষ্যে কর অব্যাহতি যৌক্তিকরণ সহ মধ্যমেয়াদী রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনের বিশেষ জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম অব্যাহত রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রমকে আরও শক্তিশালী করতে জনবল বাড়ানো হয়েছে। এছাড়া কর অব্যাহতির সুবিধা ক্রমান্বয়ে কমিয়ে আনা, কর জাল সম্প্রসারণ, বিভিন্ন পণ্য ও পরিষেবার যথাসম্ভব একই হারে ভ্যাট নির্ধারণ করার বিষয়টি সক্রিয় বিবেচনাধীন রয়েছে। প্রস্তাবিত রাজস্ব আয় আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা রাজস্ব আয়ের প্রস্তাব করছি, যা জিডিপির নয় নয় শতাংশ। এর মধ্যে রাজস্ব বোর্ডের মাধ্যমে চার লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা এবং অন্যান্য উৎস হতে পঁয়ষট্টি হাজার কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করছি। প্রস্তাবিত ব্যয় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করছি, যা জিডিপির বারো দশমিক সাত শতাংশ। এর মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লক্ষ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লক্ষ তিরিশ হাজার টাকা বরাদ্দের প্রস্তাব করছি। এ প্রসঙ্গে উল্লেখ করতে চাই যে দু হাজার পনেরো সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণীত না হয় বিষয়টি বিবেচনা নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি।
প্রস্তাবিত বাজেটের ঘাটতি ও অর্থায়ন। আগামী অর্থ বছরে আমাদের সামগ্রিক বাজেট ঘাটতি ঋণ সহনীয় পর্যায়ে থাকবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং এক লক্ষ এক হাজার কোটি টাকা বৈদেশিক উৎস হতে নির্বাহ করার প্রস্তাব করছি। আগামী অর্থ বছরে সুদ পরিশোধ বাবদ মোট ব্যয় ধরা হয়েছে এক লক্ষ বাইশ হাজার কোটি টাকা।
প্রথমেই শিক্ষা সম্পর্কে। একটি শক্তিশালী অর্থনৈতিক কাঠামো বিনির্মাণে বিজ্ঞান, প্রযুক্তি, কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। তাই এবারের বাজেটে বিজ্ঞান ভিত্তিক, প্রযুক্তি নির্ভর ও কর্মোপযোগী শিক্ষার পরিবেশ তৈরি এবং যুব কর্মসংস্থানকে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষার উন্নয়নে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম শুরু হয়েছে, যার মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের জন্য পড়াশোনার উপযুক্ত পরিবেশ সৃষ্টি ও মানব মানসম্পন্ন শিক্ষা প্রদান। প্রাথমিক শিক্ষার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে চলতি অর্থ বছরে সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে প্রায় পাঁচ হাজার নশো ছেচল্লিশটি শ্রেণীকক্ষ নির্মাণ, সতেরো হাজার একশো চৌষট্টি ওয়াশ ব্লক নির্মাণ, চার হাজার চারশো পঞ্চাশটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে। এছাড়া চলতি শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নয় কোটি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার চারশো বিরানব্বইটি বই বিতরণ করা হয়েছে। প্রাথমিক স্তরে শতভাগ শিক্ষার্থীকে ইএফটির মাধ্যমে উপবৃত্তি প্রদান করা হয়েছে। আগামী অর্থ বছরে সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং কর্মসূচির জন্য দুই হাজার একশো চৌষট্টি কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি। প্রাথমিক ও গণশিক্ষার গুরুত্ব বিবেচনায় আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই খাতে পঁয়ত্রিশ হাজার কোটি পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। মাধ্যম মাধ্যমিক ও উচ্চশিক্ষা ব্যবস্থাকে যথাোপযোগী, যুগোপযোগী বা আধুনিক ও বিশ্বমানের উন্নতিকরণের লক্ষ্যে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তর্জাতিক মানের আউটকাম বেসড এডুকেশন ওবিই পদ্ধতিতে কারিকুলাম হালনাগাদ করা হয়েছে। মাধ্যমিক ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতায় বাষট্টিটি প্রকল্পের মাধ্যমে এক হাজার নশো সাতান্ন কোটি টাকা ব্যয়ে শিক্ষা অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। এছাড়া চলতি অর্থ বছরের মাধ্যমিক পর্যায়ে একান্ন লক্ষ, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট লক্ষ এবং স্নাতক পর্যায়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার অসচ্ছল মেধাবী শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে। মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সংশোধিত পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের মাঝে সরবরাহ লক্ষ্যে এক হাজার ছয়শো ছাব্বিশ কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি।
এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বৃদ্ধি এবং গ্র্যাচুইটি প্রদান সহ সকল স্তরের শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরের মাধ্যমিক ও উচ্চশিক্ষায় মোট সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে এই খাতে বরাদ্দ ছিল চৌচল্লিশ হাজার একশো আট কোটি টাকা। কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় বর্তমানে কারিগরি শিক্ষায় এনরোলমেন্টের হার উনিশ শতাংশ। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এটাকে বিশ শতাংশে উন্নত করতে প্রতিটি বিভাগীয় পর্যায়ে মহিলা পলিটেকনিক ও ইঞ্জিনিয়ারিং কলেজ, জেলা পর্যায়ে পলিটেকনিক এবং উপজেলা পর্যায়ে টেকনিক্যাল স্কুল প্রতিষ্ঠা করা হচ্ছে। মাদ্রাসা শিক্ষার উন্নয়নে এক হাজার একশো পঁয়ত্রিশটি মাদ্রাসা ভবন নির্মাণ সম্পন্ন হয়েছে এবং পাঁচশো তেরোটি বহুতল ভবনের কাজ চলমান রয়েছে। চারশো তেরান্নটি তিরানব্বইটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে। এছাড়া ইবতেদায়ী পর্যায়ে বৃত্তি প্রদান এবং মাদ্রাসাসমূহ এমপিওভুক্ত বাবদ সাতশো আঠাশ কোটি টাকা রাখার বরাদ্দ রাখার প্রস্তাব করছি। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য দুই হাজার পঁচিশ অর্থ বছরে বারো হাজার ছশো আটাত্তর কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। দুই হাজার চব্বিশ পঁচিশ এই অর্থ বছরে বাজেটে খাতের বরাদ্দ।
ঈদ মুবারক। পবিত্র ঈদ। ঈদ মুবারক। পবিত্র ঈদ।
বিসমিল্লাহির রহমানির লক্ষ্য উচ্চ মাধ্যমিক।